আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে কিছু যুদ্ধের ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই জানাব ইয়েমেনে জড়ো হচ্ছে হাজার হাজার শূন্য মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনিদের পক্ষে প্রকাশে লড়ে যাচ্ছে ইয়েমেনের হুতিযোদ্ধারা এজন্য আমেরিকা ইসরায়েলের তোপের মুখে পড়েছে বিদ্রোহীরা হুতিরা ইয়েমেনের বিদ্রোহী শক্তি হিসেবে পরিচিত তাদেরকে দমন করতে ইহুদিবাদী ইসরায়েল তাদের টার্গেট করেছে এরপর জানাব আমাকে সারিয়ে নিন ভিডিওতে দখলদার ইসরায়েলি চিম্মির আবেদন ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামাজ যুদ্ধ গড়িয়েছে আঠারো মাসের মতো যুদ্ধবিরতি লঙ্ঘন করে ভয়ানক হামলা এবং গাজার বিভিন্ন এলাকা দখল করে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী এই প্রেক্ষাপটে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের হাতে আটক এক ইসরায়েলি সেনার আবেগক্ষণ ভিডিও প্রকাশে এসেছে সেখানে তিনি মুক্তির আকতি জানাচ্ছেন স্থানীয় সময় ভিডিওটি প্রকাশ করে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস এদিকে যুক্তরাষ্ট্র সফরের সময় নেতানেহুকে তিরস্কার করলেন ডোনাল্ড ট্রাম্প লম্বা তালিকা নিয়ে তড়িঘড়ি করে যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিল ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেহ তবে ওই তালিকায় ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বড় ধরনের উদ্বেগ ছিল ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানেহ তবে তার সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছিল সে ইরানে হামলা করবে কিন্তু ডোনাল্ড ট্রাম্প হামলার বিষয়টি না করে দিয়েছে তিনি বলেছেন আমরা ইরানের সাথে পরমাণবিক বিষয় নিয়ে আলোচনা করব এবারে জানাব পারমাণবিক কর্মসূচি নিয়ে আরও আলোচনায় সম্মত হয়েছে ইরান এবং যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান এবং যুক্তরাষ্ট্রর উচ্চ প্রতিনিধি দলের মধ্যে প্রথম দফায় বৈঠক শেষ হয়েছে শুধু তাই নয় এ নিয়ে আগামী সপ্তাহগুলোতে আবারও আলোচনার বিষয়ে দুই পক্ষ সম্মত হয়েছে আজ এই আলোচনা শুরু হয়েছে বলে ইরানের রাষ্ট্র টেলিভিশনের খবরে বলা হয়েছে এবং সর্বশেষ জানাব রুশ ক্ষেপণাস্ত্র হামলায় উড়ে গেল ভারতীয় ওষুধ কোম্পানির গুদাম রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের কেবে অবস্থিত ভারতীয় ওষুধ কোম্পানি কুসামের একটি গুদাম ধ্বংস হয়ে গেছে আজ এক পোস্টে কেপ এই দাবি করেছে ইউক্রেনে ভারতীয় দূতাবাস অভিযোগ করেছে রাশিয়া ইচ্ছকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে দ্রুতাবাস এক বিজ্ঞপ্তিতে বলেছে আজ রাশিয়া ভারতীয় ওষুধ কোম্পানি কুশামের গুদামে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এই হামলা চালানোর ফলে সেই গুদামটি উড়ে গেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজাযুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন আর এই সংবাদটি সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন আর বন্ধুরা আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন আমাদের সংবাদটি দেখতে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করার মাধ্যমে আমাদের পরবর্তী সংবাদগুলো শুনতে থাকুন এবারে বিস্তারিত ইয়েমেনের জড়ো হচ্ছে হাজার হাজার শূন্য মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনের পক্ষে প্রকাশ্যে লড়ে যাচ্ছে ইয়েমেনের হুতিযদ্ধার জন্য আমেরিকা ইসরায়েলের তোপের মুখে পড়েছে গোষ্ঠীটি হুতিরা ইয়েমেনের বিদ্রোহী শক্তি হিসেবে পরিচিত তাদের দমন করতে ইয়েমেনের বিভিন্ন টার্গেটে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইসরায়েল এবং আমেরিকা প্রতিবেশী সৌদি আরবের সঙ্গেও তাদের সম্পর্ক ভালো নয় তবে এবার খবর প্রকাশিত হয়েছে বিদ্রোহীদের উৎখাতে জড়ো হচ্ছে আশি হাজার সেনা না ইয়েমেনের ইয়েমেন ভিত্তিক ইংরেজি ভাষা সংবাদ মাধ্যমটা ন্যাশনাল এক প্রতিবেদনে জানিয়েছে বিদ্রোহীদের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইয়েমেনের আন্তর্জাতিক স্বীকৃতি সরকার আর এই অভিযান ঘিরে জড়ো হচ্ছে প্রায় আশি হাজার সেনা প্রতিবেদনে বলা হয়েছে তাদের প্রাথমিক লক্ষ্য গুরুত্বপূর্ণ হদেইদা বন্দর বিদ্রোহীদের কাছ থেকে পুনর্দখল করা দু হাজার একুশ সালে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের হাতছাড়া হয় এই বন্দর যদিও ব্যাপক পরিসরে এই অভিযানে আমেরিকার সাহায্য পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে তবে এই অভিযান শুরু হবে তা নিয়েও রয়েছে তবে বিশেষজ্ঞদের বিশ্বাস শীঘ্রই এমন অভিযান শুরু হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন গেল মার্চ থেকে যুক্তরাষ্ট্র ইয়েমেনে নতুন করে বিমান হামলা শুরু করেছে এরপরই ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার হোদাইদা পুনর্দখলের পরিকল্পনা হাতে নেয় বন্দরনগরীতে মার্কিন হামলায় বিদ্রোহীদের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতা নিহত হয়েছে বলে খবর বেড়াইতে গ্রুপটির দুর্বল হয়ে পড়েছে এমন অবস্থায় প্রায় আশি হাজার সৈন্য চড়ো করে বন্দরনগরীর দিকে যার পরিকল্পনা হাতে নিয়েছে সরকার শুধু হোদাইদা বন্দরী নয় এই অভিযান পরিচালনা করা হবে ফিফট ডিস্ট্রিক্ট নামে পরিচিত পশ্চিম অঞ্চল ইয়েমেন ও দক্ষিণ অঞ্চল তেইশ প্রদেশ বলা হচ্ছে হোদাইদা দখল হবে রাজধানী সানা অভিমুখে মার্চ করার আগের গ্র্যান্ড ওয়ার্ক ২০১৪ সাল থেকে সানা দখল করে রেখেছে বিদ্রোহীরা এরপর থেকে গৃহযুদ্ধ চলছে দেশটিতে পরবর্তী আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের সমর্থনে যুদ্ধ শুরু করে সৌদি সাল থেকে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজের উপর হামলা চালিয়ে আসছে গ্রুপটি দাবি করছে গাজার জনগণের প্রতি সংহতি জানিয়ে এমন কর্মকাণ্ড পরিচালনা করছেন তারা মাঝে কিছুটা সময় হামলার বিরতি দিয়েছিল বিদ্রোহীরা তবে গেল মার্চে ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় ফের হামলা শুরু করেছে এরপর ইয়েমেনের এমেনের বিদ্রোহীরাও সাগরে ফের হামলা শুরুর ঘোষণা দেয় আমাকে সারিয়ে নিন ভিডিওতে ইসরায়েলি জিম্মির আবেদন ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল হামাজ লঙ্ঘন করে ভয়ানক হামলা এবং গাজার বিভিন্ন এলাকা দখল করে যাচ্ছে ইসরায়েল সেনারা এই প্রেক্ষাপটে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাজের হাতে আটক এক ইসরায়েলি সেনার আবেগঘন ভিডিও প্রকাশ শেষ এসেছে সেখানে তিনি মুক্তির আকতি জানাচ্ছেন স্থানীয় সময় শনিবার বারো এপ্রিল ভিডিওটি প্রকাশ করে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী গোষ্ঠী হামাস ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায় ভিডিওটি তারিখবিহীন হলেও তাতে দেখা যায় এক ব্যক্তি নিজেকে এডান অ্যালেকজেন্ডার হিসেবে পরিচয় দিচ্ছেন তিনি একজন মার্কিন ইসরায়েলি নাগরিক এবং ইসরায়েলি বাহিনীর সদস্য বলেও দাবি করেন ভিডিও বার্তায় অ্যালেকজেন্ডার বলেছেন গাজায় আমাকে পাঁচশো একান্ন দিন ধরে বন্দি করে রাখা হয়েছে তিনি আর বলেন কেন এখনও তাদের বন্দীদের ছাড়িয়ে নেওয়া হচ্ছে না সংশ্লিষ্টদের প্রতি আকত্তি জানিয়ে তিনি বলেন আমাকে ছাড়িয়ে নিন ভিডিওটি প্রকাশিত হয়েছে ইহুদি ধর্মীয় উৎসব পাঁচ শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে ভিডিওটি দেখার পর ওই ব্যক্তিকে শনাক্ত করেছে তার পরিবার তার এক বিবৃতিতে জানিয়েছে আলেকজান্ডার শো গাজায় আটক আটান্ন জিম্মি মুক্তি না পর্যন্ত মুক্তির কোনো উৎসব আমাদের জন্য অর্থবহ হবে না যুক্তরাষ্ট্র সফরে কি ট্রাম্পের তিরস্কার শুনলেন যুক্তরাষ্ট্রে সফরে গিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দীর্ঘদিন ধরে বলে আসছেন ইরানকে অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখতে হলে সামরিক চাপ সবচেয়ে ভালো উপায় ইসরায়েল গত বছর সরাসরি ইরানে হামলা চালাল দেশটির ভূগর্ভস্থ পরমাণু স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়নি কারণ এজন্য দরকার মার্কিন সামরিক বাহিনী সহায়তা এই সহায়তা চেয়ে ট্রাম্পের সামনে হাজির হয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী কিন্তু মার্কিন প্রেসিডেন্ট সাফ জানিয়ে দিয়েছেন ইরান আলোচনায় রাজি না হলে কেবলই যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নিতে পারে একই দিন তিনি ঘোষণা দিয়ে বসলেন এই সপ্তাহে যুক্তরাষ্ট্র ইরান আলোচনায় বসছে এতে নেতানেও চেহারা কিছুটা মিলান হয়ে যায় বলে জানিয়েছে ইসরায়েলের ইয়েদিওত আহারনত দৈনিক বিশ্লেষক নাদাল ইয়াল এই বিশ্লেষক আরও বলেছেন অবস্থা দেখে মনে হচ্ছে দুই মাস আগে তারা ওয়াশিংটন স সফরের কথা চিন্তা করলেও ট্রাম্পের সঙ্গে বৈঠক থেকে অনেকটা খালি হাতে ফিরতে হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানাহুকে ওভাল অফিসে ঘণ্টাব্যাপী বৈঠকে নেতানেহ তার বিশেষ অগ্রাধিকার নীতি নিয়ে আলোচনা ট্রাম্পের পক্ষ থেকে তিরস্কার শুনেছেন নয়তো নীতির সঙ্গে ভিন্নমত পোষণের কথা শুনেছেন প্রসঙ্গত গত সোমবার সাতই এপ্রিল ট্রাম্প এবং নেতানেহ বৈঠক হয় ওই বৈঠকে নেতানেহকে ট্রাম্পের পক্ষ থেকে তিরস্কার করা হয়েছে এমনটাই জানা গেছে ওই প্রতিবেদন থেকে পারমাণবিক কর্মসূচি নিয়ে আবারও আলোচনা সম্মত ইরান যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচি তেহরান ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের মধ্যে প্রথম দফায় বৈঠক শেষ হয়েছে শুধু তাই নয় এ নিয়ে আগামী সপ্তাহগুলোতে আরও আলোচনার বিষয় দুপক্ষ সম্মত হয়েছে স্থানীয় সময় শনিবার বারোই এপ্রিল বিকাল সাড়ে তিনটার দিকে আলোচনা শুরু হয় বলে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে খবরে আরও বলা হয়েছে ওমানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে এই বৈঠক শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা অবশ্য তাৎক্ষণিকভাবে ইরান থেকে প্রকাশিত এসব খবরের সত্যতা নিশ্চিত করতে অস্বীকৃতি জানিয়েছে তবে দুই পক্ষের মধ্যে সামনাসামনি কথা হয়েছে বলেও খবর পাওয়া যাচ্ছে তাতে আলোচনা যে ভালো হয়েছে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এমন অবস্থায় ওই বৈঠক অনুষ্ঠিত হয় সে সম্পর্কে সুস্পষ্ট করে কিছু জানান না হলেও দুই ঘন্টার বেশি সময় ধরে এই আলোচনা চলে বলে জানা গেছে বিকাল সাড়ে তিনটার দিকে বৈঠকটি শুরু হয়ে পাঁচটা পঞ্চাশ মিনিটে তা শেষ হয় বৈঠক শেষে উইটক কপকে বহনকারী গাড়ি বহরটি ওমানের রাজধানী মাস্কোটে ফিরে আসে পরে সেটিকে যুক্তরাষ্ট্রর দূতাবাসের দিকে রওনা হতে দেখা গেছে